बॉक्स नंबर 8 है आपका, 6000 आपका कस्टम टैक्स है, ठीक है। आपको एप्पल की वॉच और मोबाइल भी मिलेगा। तो इसका ये कस्टम टैक्स 6000 रुपये आ रहा है, ये आपको पहले पे करना पड़ेगा।
যারা অনলাইনে আসক্ত তাদের উদ্দেশ্যে আজকে Mr10% থেকে দুটি কথা। এই যে দুবাইয়ের ZamZamelectronics-এর ছোটো ভাই বড় ভাই, এদের থেকে বিগত কয়েকদিন আগে একটা SMS আসছে আমার কাছে, হোয়াটসঅ্যাপে একটা ভিডিও আসছে যে আপনি এই ZamZamelectronics-এর একটা ভিডিওতে আপনি ক্লিক করার কারণে বা একটা কিছু করার কারণে আপনি একটা পুরস্কার জিতছেন। বক্স নাম্বার 8 পাচ্ছেন একটা আপনার হচ্ছে আইফোনের সরি অ্যাপলের একটি ল্যাপটপ, অ্যাপলের একটি স্মার্ট ওয়াচ এবং অ্যাপলের একটি আইপড।
जी अस्सलाम वालेकुम, ZamZamelectronics की तरफ से बात कर रहा हूँ। कैसे हैं सर? आपको मैसेज भेज के इन्फॉर्म किया गया, आपने फेसबुक पेज पे हमें लाइक किया है, फॉलो किया हुआ है। आपके लिए gift है ZamZamelectronics की तरफ से एक अल्ट्रा वॉच और एक आईफोन 14 प्रो मैक्स।
তো আপনি বক্স নাম্বার 8 এটা সংগ্রহ করতে হলে এখনই বিকাশে কয় টাকা পাঠিয়ে দেন বা অমুকের সাথে যোগাযোগ করেন।
लिहाजा आपको वीडियो कमेंट करके व्हाट्सएप नंबर दिया
তার সাথে যখন যোগাযোগ করবেন সে বলবে যে আপনার মালটা অলরেডি আমাদের কাস্টমার আটকে আছে, শুধু এই কয় টাকা বিকাশে দেবেন আর আপনার ঘরে মালটা পৌঁছে যাবে।
ये चेक कर लीजिए, बॉक्स नंबर 8 है आपका, 6000 आपका कस्टम टैक्स है, ठीक है। आपको एप्पल की वॉच और मोबाइल भी मिलेगा। तो इसका ये कस्टम टैक्स 6000 रुपये आ रहा है, आपको पहले पे करना पड़ेगा।
তো তখন আপনি কি করবেন, ওরা আপনাকে ভিডিও দেবে, ওরা আপনাকে বিভিন্ন কিছু দেখাচ্ছে যে এটা দেখেন, এটা আপনি রেডি হয়ে আছে, শুধু আপনি টাকা দিলেই মালটা আমরা ছেড়ে দেবো, পৌঁছে যাবে আপনার বাড়িতে।
पे करने के बाद आपसे यहाँ से रजिस्ट्रेशन होगी। रजिस्ट्रेशन होने के बाद gift आपके घर पे आएगा, ठीक है। ये सब लोगों को gift चेक कर सबने जमा करना है।
তখন কিন্তু অনেকে লোভে পড়ে ওই টাকাটা বিকাশে ফটকে মেরে দিচ্ছেন এবং তারপর থেকে কিন্তু ওই নাম্বার সুইচ অফ। তো এই ধরনের ভুল কেউ করবেন না। এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওতে কিন্তু দেখেন এই ধরনের হোয়াটসঅ্যাপে এই যে এই কারিকুলামগুলো হয়, তারপরে কিন্তু এরা টাকা নিয়ে চলে যায়। তো আমি Mr10%-এর যে ফলোয়াররা রয়েছেন বা যে ভাইয়েরা আমার সাথে সংযুক্ত আছেন বা যারা দেখতেছেন, সবাইকে সতর্ক করতে চাই যে এই জমজম ইলেকট্রনিক্সের এই দুবাইয়ের ছোটো ভাই বড় ভাইয়ের এই যে ভুয়া একটা চক্র, তারা বিভিন্নভাবে মানুষের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, বিশেষ করে মেয়েদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে।
ये चेक कर लीजिए, बॉक्स नंबर 8 है आपका, 6000 आपका कस्टम टैक्स है, ठीक है। आपको एप्पल की वॉच और मोबाइल भी मिलेगा। तो इसका ये कस्टम टैक्स 6000 रुपये आ रहा है, आपको पहले पे करना पड़ेगा। पे करने के बाद आपसे यहाँ से रजिस्ट्रेशन होगी। रजिस्ट्रेशन होने के बाद gift आपके घर पे आएगा, ठीक है। ये सब लोगों को gift चेक कर ले, सबने जमा करना है आपने भी।
বিশেষ করে মেয়েদের কাছ থেকে কিন্তু তারা, মেয়েরা হচ্ছে অল্প বুদ্ধির মানুষ, এদেরকে খুব সহজেই কুপাকাত করে আপনি এই টাকাটা নিয়ে নিচ্ছে। তো এই লোভে কেউ পড়বেন না। দুবাইয়ের এরা কেউ আপনাদেরকে এইভাবে জিনিস দেয় না। এরা ইন্ডিয়াতে সবচেয়ে বেশি দিয়েছে, পাকিস্তানে দিয়েছে। এরা দিয়েছে একটা সিস্টেমে। কি সিস্টেমে? যে আপনাকে মাল ফ্রি, আপনার মাল আপনার বাড়িতে ফ্রি চলে আসবে, এক টাকা আমরা দিতে হবে না। ওরা দিয়েছে, বিশ্বের বিভিন্ন দেশে দিয়েছে, কিন্তু ওই সিস্টেমে দিয়েছে, টাকা দিতে হয় না।
ये चेक कर लीजिए, बॉक्स नंबर 8 है आपका, 6000 आपका कस्टम टैक्स है, ठीक है। आपको एप्पल की वॉच और मोबाइल भी मिलेगा।
আপনারা খোঁজ করলে বা ইউটিউবে যদি দেখেন দেখতে পারবেন যে টাকা দিতে হয় না।
तो इसका ये कस्टम टैक्स 6000 रुपये आ रहा है, आपको पहले पे करना पड़ेगा। पे करने के बाद आपसे यहाँ से रजिस्ट्रेशन होगी।
তো আর কথা বেশি বাড়াবো না। দেখলেন এই প্রতারক চক্রটি থেকে সবাই সাবধান।
रजिस्ट्रेशन होने के बाद gift आपके घर पे आएगा, ठीक है।
আর এই ভিডিওটি শেয়ার করবেন নিজের জন্য এবং আপনার আশেপাশের মানুষের জন্য।
ये सब लोगों को gift चेक कर ले, सबने जमा करना है आपने भी।
প্লিজ একটু ভিডিও শেয়ার করবেন, তাহলে সবাই সচেতন হতে পারবে এবং আর্থিক দিক থেকে ক্ষতি হবে না। তো আজকে কথা বাড়াবো না, এই ধরনের ভিডিও হয়তো আর সামনে নিয়ে আসবো। আর পরিশেষে Mr10% এখন একটু ফলো দেবেন। আমি কিন্তু দেখেন আমার কিন্তু অনেকগুলো কিন্তু গ্যাজেট আইটেম আছে, অনেকগুলো গ্যাজেট আইটেম আছে। আপনারা চাইলে কিন্তু অনেক সুলভ, মানে সুলভ মূল্যে কিন্তু আপনারা আমার এখান থেকে কিন্তু অর্ডার করতে পারেন। তো এখনই ফলো দেন। আর এই ধরনের ভিডিও পেতে আপনার হচ্ছে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।